এই ঘরের এরকম অবস্থা, ঘর পাননি আবাস যোজনায়?
না, আমরা কোনো ঘর পাই না, কোনো কোনো এটা তেরপলও পাই না, কিছু পাই না।
আপনার তো বই ছিল,
বই তো আছে,
পাস বই আছে, নির্মাণ কল্যাণ পর্ষদের বই আছে,
হ্যাঁ, জমা সার্টিফিকেট সব কমপ্লিট হয়ে গেছে, বলেন ইয়ে পাবে, বেকার ভাতা পাবে। তা সে আর যাওয়ার জন্য আর জমা দেওয়া হয়নি, বেকার ভাতা পাওয়া হয়নি।
তো বাড়ি দিচ্ছে তো, ওই বইতে বাড়ি দেওয়া হচ্ছে।
বাড়ি
হ্যাঁ, ঘর, ওই ঘর, কিন্তু ঘর কোথায়? আপনি তো পাননি।
এই তো ঘর,
হ্যাঁ দেখছি তাই। আপনার কি নাম?
কানন সর্দার।
আচ্ছা, আপনার নাম কি?
জায়গাটার নাম ছামনামারি।
এটা নয়াবাদ এক, খেয়াদা, খেয়াদা এক নম্বর গ্রাম পঞ্চায়েত। নির্মাণ কর্মী বই আছে অথচ ঘর পায়নি। ঘরের কি অবস্থা দেখুন, তেরপল দেওয়া আজকের দিনে দাঁড়িয়ে, এটা সোনারপুরে। হ্যাঁ, কি আপনার ঘর পাননি
না,
কেন?
ঘর পাইনি।
আপনার তো বই আছে।
হ্যাঁ, বই আছে, তা ঘর না পেলে কী করবো? আমি কি ছেড়ে নেবো?
হ্যাঁ, পাননি কেন ঘর?
ঘর পাইনি এমনি। আমাদের এই গ্রামে সেরকম দেখাশোনা করে না কেউ, আসেও না এদিকে। আমরা ভেতর সাইডই তো, কেউ আসছে না, কেউ দেখেও যাচ্ছে না। আমরা কত এতে সেই আমফান ঝড়ে থেকে আর এখন এই ভাঙা ঘরে বাস করছি।
তেরপল দেওয়া।
ওই তিরপল একটা দিয়েছিল, আর একটা আমি ওই কাজ করে করে কিনে নিয়েছিল, নিয়ে এসে ওপরে ফের দিয়ে আছি।
এখন তো আবাস যোজনায় ঘর আসছে তো, ঘর এখানে তো পাওয়া দরকার। আপনারা তো বই আছে, নির্মাণকর্মী যে কল্যাণ পর্ষদ তার বই আছে আপনার, পাস বই।
হ্যাঁ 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 হ্যাঁ,
তাহলে সেখানে তো বই মানে অনেকে পেয়েছে, আপনাদের নাম আসেনি?
আমি পাইনি না। আমাদের এখানে কোনো নাম আসে না, কোনো সুযোগ সুবিধাও আমরা পাই না, কোনো দিক থেকে কিছুই আমরা পাইনি। আমরা এই তো বুড়ে উঠেছি, এই তো ঘরের ছাঁচিতে জল, এই এইসব বুড়ে গেছে, এই তো এই এখান দিয়ে বুড়ে গেছে, এই এই এখন করে এই খাল ছেড়েছে, ছেড়ে এই জল মেরেছে।
এগুলো মাটির ঘর, টালির চাল।
আমাদের কী অবস্থা যাচ্ছে সে আমি
আপনাদের বইয়ের কি অবস্থা? বইটা কোথায় জমা দিচ্ছে?
ওই তো ইয়েতে শিয়াদা অঞ্চলে ওইখানে জমা দিই।
ও,
আগে দিয়ে আসতাম হচ্ছে কি ইয়েতে ভিডিও।
ভিডিও একই,
হ্যাঁ, ওখানেও যে তিরিশ টাকা আগে নিত, সে তখন হচ্ছে কি ইয়ে তখন হচ্ছে গিয়ে তিনশো টাকা করে নিত। তারপর তিনশো টাকা করে নিতে নিতে তারপরে কিছুদিন বাদে তারপরের মাসে থেকে বছর পাল্টালি সেই বছর থেকে হচ্ছে কি ওই তিরিশ টাকা করে, বছরে তিরিশ টাকা।
বছরে তিরিশ। আচ্ছা,
তা সে যা লাইন পড়ে সে কার দিচ্ছে আর কার না দিচ্ছে।
ঝামেলা বেশি আর কি।
হ্যাঁ,
আপনার নাম কি?
মাধবী হালদার। সে আস্তার
ওইখানে ঘর ছিল?
হ্যাঁ, এখানে ঘর ছিল, জোড়া ঘর।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, ঘরটা ভেঙে গেছে।
হ্যাঁ, একদম ভেঙে তো ইয়ে হয়ে গেছে। ওই কেউ ওখানে আস্তার উপরে কুঁজি বেঁধে আছে।
ও,
এখানে কেউ আমাদের সুযোগ সুবিধা দেয় না, কোনো সুযোগ সুবিধা আমাদের নেই।
এতে থাকেন বলে, একটু ভেতরে বলে।
হ্যাঁ, এমনি আমরা পাইনি, কোনোদিন সুযোগ সুবিধা পাইনি। এত আমফান ঝড়ে এত টাকা পয়সা দিয়েছে, আমাদের দেয়নি, আমরা পাইনি। আমাদের ভোটের সময় ভোট দাও, আর তুমি না যাও না যাবে আস্তায় বার হয়ে দিচ্ছে না, আমরা কী করে ভোট দিতে যাব?
ও
ওই অবস্থাটা কি, আমরা এই এতটি জল এতটি জল ভেঙে পার হয়ে ওপারে যেতে হচ্ছে এতটি।
ও, ওইখানে ওই জায়গাটা খালের পাড়ে।
হ্যাঁ, ওই তো ওই খালের ফলে রাস্তা, ও ডুবে আছে তো, আর ও সেই ডুবে গেছে তো, এতটি জল ভেঙে পার হয়ে যেতে হতো।
হুম, আচ্ছা।
আমরা কি কষ্টে আছি সে করি, আমরা কি করব?
অসন্তুষ্ট দূর করতে পারবে না। এই যে এসছি, মনে করছে যে ঘর দেবে এই এই অবস্থা ঘর এরা ঘর পাচ্ছে না। তখন ওই ছোট ফোন টোন করেছিল কি আমাকে নাকি? না না, আমি ভাবলাম একটা ফোন কোথায় সতেরো বার হয়েছে, আমি তো ধরি না জানি, তোমার নাম্বার আমার সেভ করা আছে। আচ্ছা, এই নির্মাণ থেকে এসেছি কেন? পেনশন জমা দেওয়া হয়েছে তার
আপনার পেনশন জমা দিয়েছে, পাচ্ছেন না? পাঁচ বছর হয়ে গেছে, এখনো পাচ্ছেন না?
জানে তো সব কিছু।
দিয়েছে।
লাইফ সার্টিফিকেট জমা দিতে দিয়েছেন, এবারে দিচ্ছে, এখনও পাননি,
না না, তিন
ঘর পাননি।
না না, ওই তো অবস্থা, ঘর চাপা পড়ে মরে যাচ্ছি আমরা, পালাচ্ছি।
হ্যাঁ
ঝড় বৃষ্টি আসছে, তখন কোথায় যাব, বাচ্চা নিয়ে কোথায় যাব, কি চিন্তা,
হ্যাঁ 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 বলুন।
কার বাড়ি যাব, কোথায় থাকবো, এই চিন্তা হয়।